সতেরো দফা দাবি আদায়ের লক্ষ্যে দশটি বামপন্থী ট্রেড ইউনিয়ন বুধবার সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছিল। এই ধর্মঘটের বিরোধিতা করে এদিন সকাল থেকে পিকেটিং শুরু করে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা। এদিকে চলছিল নিম্নচাপের বর্ষণ, আর অন্যদিকে ধর্মঘটের বিরোধিতা করে চলে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের পিকেটিং। পিকেটাররা জানিয়েছেন, ধর্মঘটের কর্মরাশি সংস্কৃতি বহু পুরনো। এই সংস্কৃতি সিপিআইএম এর। সিপিআইএম এখন সব জায়গা থেকে উচ্ছেদ হয়ে গেছে। এখন তাদের অবস্থা বামন এর সূর্য হাতে নেওয়ার মতন। কর্মের মাধ্যমে ধর্মঘট করে দেশের অগ্রগতির এবং রাজ্যের অগ্রগতি যাতে বন্ধ না হয়, এর জন্য যত প্রতিবন্ধকতাই সৃষ্টি হোক না কেন তারা প্রতিবাদ করবে।
বন্ধ কর্মনাশা এই সংস্কৃতি আপনি জানেনই, সিপিএম এর কর্মনাশা এই সংস্কৃতি আজকের থেকে নয়, আমরা চল্লিশ বছর ধরে দেখে আসছি। মধ্যে কংগ্রেসও ছিল, কিন্তু ইদানিং এখানে আসায় সর্ব দেশব্যাপী যে ধর্মঘটের ওরা ডাক দিয়েছে, ওনাদের ক্ষমতা কি? সব জায়গা থেকেই তো উচ্ছেদ হয়ে গেছে, বাকি রইল কি ওনাদের? মানে এত বামনের সূর্য হাত দেওয়ার মতো। তো এই কর্মনাশা বন্ধ। আমরা চাই না যে কারোর কোনো ব্যাপার কোনো ব্যাপারে আমরা হস্তক্ষেপ করতে, কিন্তু কর্মের মাধ্যমে বন্ধ করে দেশের অগ্রগতি, আমাদের স্টেটের অগ্রগতি যাতে বন্ধ না হয়, এবং আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার সংকল্প নিয়ে আমরা চলছি। এই চলার পথে যদি কোনো বাধা হয়, সে যত বড় বাধাই হোক আমরা অতিক্রম করব, এতে আমরা পিছপা হব না।
সকাল থেকে এদিন অব্যাহত ছিল নিম্নচাপের বর্ষণ। বেলা বাড়ার সাথে সাথে খুলতে শুরু করে সাধারণ দোকানপাট। ব্যবসায়ীদের মতে ধর্মঘট মানে কর্মনাশা বন্ধ। গত আট বছরে তারা কোনোদিন ধর্মঘট দেখেনি। যারা কর্ম নিয়ে ব্যস্ত তারা এই ধর্মঘটকে প্রত্যাখ্যান করেছে।
না দেখুন, বন্ধ হচ্ছে একটা এমন একটা যে কর্মনাশা বন্ধ যাকে বলা হয়। আজকে স্কুল, আদালত, অফিস সব কিছু খোলা। আমি কিছুক্ষণ আগে আমার ছেলে ও মেয়েকে স্কুলে দিয়ে এলাম। তো বন্ধ জিনিসটা হচ্ছে আমাদের AGARTALA শহরে যে আট বছর আগে যা দেখেছি, একটা অভিশপ্ত শব্দ ছিল, ঠিক ঠিকই বললেন আপনি, এটা একটা অভিশপ্ত শব্দ ছিল। কিন্তু এখন এই আট বছর আমরা কোনোদিন বন্ধ দেখিনি। দেখুন, দোকানও খোলা আছে, সব কিছু খোলা, গাড়ি ঘোড়া চলাচল স্বাভাবিকই আছে আজকে। তো তার মানে কি, বুদ্ধিজীবী সম্পন্ন মানুষেরা, কর্মজীবী সংস্থান যারা করছে, ব্যবসায়ী মহল থেকে আরম্ভ করে যারা কর্মচারী, সবাই এই বন্ধকে বিরোধিতা করে সবাই সুন্দরভাবে এগিয়ে চলছে এবং সবাই কর্মের জায়গায় কর্ম করছে।
এই সাধারণ ধর্মঘটকে কেন্দ্র করে এদিন সাধারণ মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। গ্যাসের দাম বৃদ্ধি পাওয়ায় ক্ষোভে কথাও শোনা গেছে কিছুটা। Syandan TV.